আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বেশ কিছুদিন আগে আমরা ফিলিস্তিনি ভাইদেরকে বা আমাদের মুসলিম ভাইদের সমর্থন জানিয়ে ইসরায়েলি বা ইহুদি পণ্যগুলো বয়কট করে বাংলাদেশি যে সমস্ত পণ্য আছে সেগুলোর প্রতি আকৃষ্ট হয়েছিলাম। বিশেষ করে পানীয় পণ্যের মধ্যে মোজো এবং ক্লেমনের প্রতি বেশি করে আমরা আকৃষ্ট হয়েছিলাম এবং এগুলো কিন্তু পান করতেছিলাম। কিন্তু এখন কিন্তু একটা পর্যায়ে এসে এই মোজো এবং ক্লেমনগুলো কিন্তু বাজারে সঠিকভাবে পাওয়া যাচ্ছে না লাস্ট মাসখানেক ধরে। তো এর কারণে অনেকের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আসলে কি হয়েছে। অনেকে বলছেন মোজো সিন্ডিকেটের শিকার, অনেকে বলছেন মানুষের চাহিদা অনুযায়ী মোজো কিন্তু সঠিকভাবে প্রোডাকশন করতে পারতেছে না। অনেকে অনেক মন্তব্য করতেছেন, আসলে কোনটা সঠিক, সঠিক তথ্য আসলে কেউ সঠিকভাবে জানেন না। তো আসলে আমি যতদূর ঘাটাঘাটি করে যতদূর তথ্য সংগ্রহ করতে পেরেছি, কেন মোজো বাজারে সঠিকভাবে পাওয়া যাচ্ছে না, কেন আমরা এই মানে অবস্থার শিকার হয়েছি, এগুলোই কিন্তু আমরা আজকে ভিডিওতে আমরা উল্লেখ করব। তার আগে বলে রাখি, আমরা কিন্তু ইসরায়েলি যে পণ্যগুলো আছে, বিশেষ করে Coca Cola, Pepsi, 7 Up, Mountain Dew, Fanta, Sprite সহ ইসরায়েলি যে সমস্ত পণ্য আছে, পানীয় ইত্যাদি পণ্যগুলো কিন্তু ইসরায়েলি এবং ইহুদি পণ্য, এগুলো আমরা বয়কট করেছিলাম। কারণ কি, এগুলোর একটা লাভের একটা অংশ বা মুনাফার একটা অংশ কিন্তু আমাদের ইসরায়েল বা ইহুদি যারা আছেন তারা কিন্তু আমাদের মুসলিম ভাইদেরকে বা বিশেষ করে ফিলিস্তিনি ভাইদেরকে হত্যা করার জন্য, তাদেরকে মানে মারার জন্য কিন্তু একটা মুনাফার অংশ কিন্তু ডোনেট করে থাকে। তো যার জন্য আমরা আমাদের ফিলিস্তিনি ভাই সহ মুসলিম ভাইদেরকে সমর্থন জানিয়ে আমরা এইগুলো বয়কট করেছিলাম এবং আমরা বাংলাদেশি পণ্যগুলো আমরা গ্রহণ করেছিলাম। এর কারণে বাংলাদেশে কিন্তু একটা পণ্য, যে বাংলাদেশে যে পণ্যগুলো আছে, বাংলাদেশে যে ইন্ডাস্ট্রিজগুলো আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে গ্রো করবে। এরা কিন্তু একটা একটা পর্যায়ে আস্তে আস্তে উপরে উঠবে, যা আমাদের দেশের জন্য খুবই উপকারী। তার মধ্যে আমরা কিন্তু সব থেকে বেশি গ্রহণ করেছিলাম আকিজ গ্রুপের পণ্যগুলো। কারণ কি, আকিজ গ্রুপের পণ্য কিন্তু বিশেষ করে মোজোর প্রতি বোতল প্রতি 1 টাকা কিন্তু আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে ডোনেটের উদ্দেশ্যে যায়। অর্থাৎ আমরা প্রতি বোতল মোজো কিনলে একটা টাকা কিন্তু ওই বোতলের থেকে ফিলিস্তিনি ভাইরা পায়। তো যার জন্য বিশেষ করে আমাদের মোজোর চাহিদা বেশি ছিল। আর কোকাকোলা বা পেপসি এর বিকল্প হিসেবে কিন্তু আমরা এই মোজোটাকে বেছেছিলাম, কারণ কোকাকোলা বা পেপসির এই স্বাদের সাথে টক্কর দেওয়ার মতন আমাদের মোজোই কিন্তু ছিল। কারণ আপনি মোজো এবং কোকাকোলা যদি একত্রে রেখে যদি আপনি পান করেন তার লোগো ছাড়া, অর্থাৎ তার বোতল ছাড়া, তাহলে আপনি বুঝতেই পারবেন না আসলে কোনটা কোকাকোলা কোনটা মোজো। তো যার কারণে মানুষ কিন্তু এই মোজোটাকে গ্রহণ করেছিলেন এর কোয়ালিটির উপর নির্ভর করে। আর যেহেতু একটা টাকার সাথে সাথে একটা টাকা ফিলিস্তিনে যাচ্ছেই, এর কারণে মানুষের আগ্রহটাও বেশি ছিল। তো যাই হোক, তো এবার আসি আসল কাহিনীতে, যে কি কারণে মোজো বাজারে পাওয়া যাচ্ছে না। তা আসলে আমরা যেটুকু ঘাটাঘাটি করে জানতে পারলাম যে মোজোর বোতলগুলো সাপ্লাই করে থাকে আমাদের হচ্ছে গিয়ে আরএফএল কোম্পানি, যা একটা কাদিয়ানি সম্প্রদায়। কাদিয়ানিরা মুসলিম গ্রুপ হলেও আসলে কিন্তু তারা কাফের, অর্থাৎ তারা মুসলিম পরিচয় দিলে কি হবে, তারা কিন্তু নিঃসন্দেহে কাফের, কাদিয়ানি সম্প্রদায় কাফের। তো এই কাদিয়ানি সম্প্রদায় বা আরএফএল গ্রুপ হচ্ছে গিয়ে মোজোকে বোতল সাপ্লাই দিয়ে থাকে। তো বোতল সাপ্লাই দিয়ে এখন কি পর্যায়ে এসে তাদের মনোভাব চেঞ্জ হয়ে যায় আসলে জানি না, কুমন্ত্রণা হতে পারে বা হিংসা মনোভাব সৃষ্টি হতে পারে, যাই হোক। তো এই আরএফএল গ্রুপ মোজোকে বোতল দেওয়ার ব্যাপারে জানায় যে বোতলের দাম বৃদ্ধি করে দেয়, অর্থাৎ যে মোজোর যে প্রোডাকশন বেড়েছে এই কারণে বোতল যে তারা দিবে, এই বোতল প্রতি বোতলে প্রোডাকশনের খরচ তারা বাড়িয়ে দেয় আরএফএল গ্রুপ, যার জন্য হচ্ছে মোজো এই বেশি দাম দিয়ে এই বোতল কিনতে অস্বীকার করে, অর্থাৎ এই বেশি দাম দিয়ে তারা এই আরএফএল এর বোতল কিনবে না, এই কথা তাদেরকে জানিয়ে দেয়। এখন যদি দেখেন স্বাভাবিকভাবে যদি আমরা দেখি তাহলে যদি বোতল প্রতি যদি বেশি টাকা দিয়ে বোতল কিনা লাগে তাহলে অবশ্যই এই মোজো কিন্তু একটু বেশি দামে বিক্রি করতে হবে। এমনিতেই কিন্তু এই মোজো ফিলিস্তিনের ক্যাম্পেইন শুরুর আগে দাম বাড়াইছে, তারপরে কিন্তু কিছু মানুষের ভুল তথ্যের কারণে একটা বিপাকে অনলাইনে মানুষ বিপাকে পড়ে গেছে, মানুষ উল্টাপাল্টা তথ্য প্রচার করে কিন্তু আকিজ গ্রুপকে এমনি বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। এর উপরে যদি হচ্ছে গিয়ে বেশি দাম দিয়ে যদি এখন আবার মোজোর বোতল কিনে মানে প্রাণের কাছ থেকে, তাহলে অবশ্যই কিন্তু এখানে বোতলের দাম বাড়াইতে হবে। তো যার জন্য কিন্তু মানুষের যে চাহিদা বা এই মোজোর যে যারা ক্রেতা আছে তাদের কিন্তু একটা প্রভাব পড়বে, এখানে একটা লসের প্রজেক্ট হতে পারে। তো যার জন্য তারা কিন্তু এই বোতল প্রোডাকশন কিনতে মানে বেশি দাম দিয়ে কিনতে নিষেধ করে বলে দেয় আরএফএল গ্রুপকে। এখন তাদের চিন্তাধারা কী ছিল? তারা চেয়েছিল তারা নিজেরাই বোতল প্রোডাকশন করবে, তারা নিজেরা বোতল তৈরি করবে, তৈরি করে তারপরে তারা সাপ্লাই দিবে। তো একটা বোতল যদি তৈরি করতে হয়, যেহেতু তার আগে থেকে বোতল তৈরি করে নাই, তাহলে অবশ্যই তাদের কিছুদিন সময় লাগবে, অর্থাৎ এই মেশিনগুলো তাদেরকে বাইরের দেশ থেকে আনতে হবে। তো এখানে বাহিরের দেশ থেকে যদি এই মেশিনগুলো বোতল তৈরি করার মেশিনগুলো আনা লাগে তাহলে অবশ্যই তাদের কিছুদিন সময় লাগবে, অর্থাৎ বাইরের মেশিনগুলো ইনপুট করবে, তারপর সেগুলো বোতল প্রোডাকশন করবে, তারপরে সেই বোতল নিয়ে মোজো সাপ্লাই শুরু করবে, তাই না? যার জন্য হচ্ছে গিয়ে একটু সময় কিন্তু আমাদের দিতে হবে আমাদের আকিজ গ্রুপকে। তো যার জন্যই কিন্তু লাস্ট মাসখানেক ধরে মোজোর সাপ্লাই আমরা পাচ্ছি না, অর্থাৎ এই আমাদের মেশিনগুলো মোজোর বা আকিজ গ্রুপ কিন্তু মোজোর বোতল তৈরি করার জন্য তাদের নিজেরা বোতল তৈরি করার জন্য মেশিনগুলো অর্ডার দিয়েছে, এগুলো আসবে, তারপর বোতল তৈরি করবে, তারপর মোজোর সাপ্লাই শুরু হবে। তো আসলে আশা করি আমরা যারা মোজোর ভক্ত আছি বা মোজো যারা আমরা মোজোর চাহিদা আমাদের আছে, আমরা কিছুদিন অপেক্ষা করি, তারপরে আকিজ গ্রুপ তাদের এই সাপ্লাই শুরু করে দেবে ইনশাআল্লাহ। তো আমরা আসলে দ্বিধাদ্বন্দ্বে না পড়ি যে কী জন্য কী হয়েছে, বিভিন্ন চিন্তা ভাবনা উল্টাপাল্টা চিন্তা ভাবনা আসলে না করাই উচিত। আর আমরা আসলে দোয়া করি যাতে আমাদের মধ্যে তাড়াতাড়ি এই সাপ্লাই শুরু হয়, আকিজ গ্রুপের এই কাজগুলো তাড়াতাড়ি দ্রুত এসে আমাদের আবার তাদের চাহিদা, দর্শকদের বা বিশেষ করে ক্রেতাদের চাহিদাটা আকিজ গ্রুপ সঠিকভাবে পূর্ণ করতে পারুক, আমরা সেইটাই চাই।
আসলে অধৈর্য আমরা হব না, অধৈর্য হব না, আমরা একটু ধৈর্য ধারণ করি, অল্প কিছুদিনের মধ্যেই প্রোডাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছিল আসলে আজকের মূল পয়েন্টটা। যারা আমরা ভুল ধারণা করতেছি এটা না করি, যতদূর তথ্য আসলে আমরা সংগ্রহ করতে পারতেছি, এই আসলে তথ্য সংগ্রহটা এই মূলটা ছিল। তো আসলে কিছুদিন আমরা অপেক্ষা করি, ইনশাআল্লাহ আমাদের মোজো সাপ্লাই বা বিশেষ করে আকিজ গ্রুপের সাপ্লাইটা শুরু হয়ে যাবে এবং তারপরে আমাদের পছন্দের পণ্য আমরা হাতে পেয়ে যাব। আর সকলকে অনুরোধ করব, ইসরায়েলি পণ্য বা বিশেষ করে ইহুদি পণ্যগুলো আমরা যথাযথভাবে বয়কট করি। ইসরায়েল ইহুদি পণ্য আমরা কখনোই কিনবো না, কারণ এটার সাথে কিন্তু আমাদের মুসলিম ভাইদের জীবন মরণ রক্তের একটা বাঁধন রয়েছে। এর সাথে কিন্তু মুসলমানদের রক্ত সম্পর্ক রয়েছে, তাদের জীবন মরণের সম্পর্ক রয়েছে। আমরা ইসরায়েলি বা ইহুদি পণ্য না কিনলে কিন্তু আমাদের লস কিছু তেমন হচ্ছে না, তাই না? কিন্তু তাদের কিন্তু যথেষ্ট পরিমাণ হচ্ছে। এই জন্য তাদের লস হলে তাদের লস করানো দরকার, তারা যাতে আমাদের মুসলমানদের মারার এই ষড়যন্ত্র যাতে করার সাহস তারা না পায়। এবং আমরা দেশীয় পণ্যগুলো কিনে আমাদের দেশীয় পণ্যর প্রোডাক্টকে আমরা শক্তিশালী করব ইনশাআল্লাহ, তাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ইসরায়েলি এবং ইহুদি পণ্য কেনাকাটা থেকে আমাদের বিরত রাখুন। আমাদের ইমানি চেতনাকে, আমাদের ইমানি মনোভাবকে আল্লাহ তাআলা আমাদের বৃদ্ধি করে দেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।